এই তো ভাই আসলাম।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন Punjab super made in India খড় ও ঘাস কাটার ডিজিটাল ম্যাজিক মেশিন। এই মেশিনটি যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই এই যে সরাসরি Indian made in India Punjab all steel এই মেশিনগুলো আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ বিভিন্ন পয়েন্টে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। যারা আমাদের কাছ থেকে খড় ঘাস কাটা machine, mini power tiller, mini rice mill, এছাড়া ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন, আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন mini power tiller, mini rice mill, ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ভুট্টা মাড়াই মেশিন, ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস পেয়ে যাবেন আমাদের কাছে অনায়াসে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় 200 প্রকার কৃষি মেশিন বিক্রি করে থাকে। যারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন তারা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন।
এই সুন্দরবন কত টাকা কেজি না?
এছাড়া আমাদের কাছে যে কোনো মেশিন, যে কোনো motor, electronic motor, gasoline pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি আমরা বিক্রয় করে থাকি। খুচরা এবং পাইকারি সারা বাংলাদেশে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকছি। তাই যারা অবশ্যই এই মেশিন সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা কিন্তু প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যে কোনো প্রকারের বেল্ট আমাদের কাছে পেয়ে যাবেন। 20 সাইজ থেকে শুরু করে হ্যান্ডসান Korea, ডনজিল Korea belt, B belt, A belt, C belt এবং যে কোনো মেশিনের পার্টস, পেনিয়াম, প্যাচ, লাট, ছুরি, বাটাম, ব্লেড পেয়ে যাবেন আমাদের কাছে অনায়াসে। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।